আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে যে বোর্ড কোশ্চেন চেঞ্জিং সেন্টেন্সের যে বোর্ড কোশ্চেন সিরিজ শুরু করেছি তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা Mymensingh Board করব এবং এটা সিলেট বোর্ড দুই হাজার তোমার আঠারো সালে এসেছিল, ঠিক আছে। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে দেখো তোমার করাপশন নিয়ে এই প্যাসেজটা করা আছে, করাপশনের প্রতি সবগুলো এখানে প্রশ্ন করা আছে, তোমরা এটার সঠিক অ্যান্সারগুলো দিবা। দেখো এখানে পজিটিভ করতে বলছে corruption is one of the worst evil. দেখো তাহলে কি দুর্নীতি সবচেয়ে খারাপ কাজ, সবচেয়ে মানে যত কাজগুলো আছে এর মধ্যে সবচেয়ে সবচেয়ে ভয়াবহ খারাপ কাজ। তো তার আগে বলে নিই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। দেখো এটা কি করতে বলছে, তোমার পজিটিভ করতে বলছে। তাহলে এখন দেখো করাপশন কি জানো তোমরা, দুর্নীতি, এটা তো তোমরা সবাই জানো। তাহলে এখানে আমরা যেহেতু এটা আমরা পজিটিভ করতে বলছে, দেখো এখানে ওয়ান অফ the আছে, ওয়ান অফ the থাকলে আমরা জানি ভেরি ফিউ বসে। তোমাদের অবশ্যই মনে আছে যে ওয়ান অফ the থাকলে, যে ওয়ান অফ the যদি থাকে, যেটা পজিটিভ করার সময় কি আসে ভেরি ফিউ, ফিউ দ্বারা শুরু করব। আর যদি শুধু দি থাকে সুপারলেটিভ থাকার ক্ষেত্রে, এটা কিন্তু সুপারলেটিভ আছে, তাহলে আমরা কি দিব, নো আদার দিয়ে শুরু করব, ঠিক আছে। যেহেতু এটা আমাদের কি আছে ওয়ান অফ the আছে, তাই আমরা শুরু করব কি দিয়ে, ভেরি ফিউ দিয়ে। দেখো তাহলে ভেরি ভেরি ফিউ ইভিল, মানে এই শেষে সাবজেক্টটা দিবা very few evil, very few evils. দেখো তারপরে আমরা কি দিব এখানে, যেহেতু এটা সবসময় মনে রাখবা ভেরি ফিউ থাকলে এটা প্লুরাল, তাহলে এখানে আর ব্যবহার করবো আমরা, very few evils are as. তাহলে এখানে দেখো ওয়ার্স্টের এই পজিটিভ হলে bad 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 as corruption, ঠিক আছে। তাহলে দেখো very few evils are as bad as corruption, তাহলে দুর্নীতি থেকে খুব কম সংখ্যকই কাজ আছে, কি দুর্নীতি থেকে সবচেয়ে কম সংখ্যক কাজ আছে, তার মানে দুর্নীতি সর্বোচ্চ খারাপ কাজ আমাদের জানা মতে, ঠিক আছে। দেখো এ করাপ্টেড পারসন, একজন দুর্নীতিগ্রস্ত লোক, can do anything against morality. দেখো নৈতিকতার বিরুদ্ধে যে কোনো কাজ একজন দুর্নীতিগ্রস্ত লোক করতে পারে। তাহলে এটা আমরা কমপ্লেক্স করব। দেখো এটা যদি কমপ্লেক্স করবো, যেহেতু এটা ব্যক্তি আছে, তাহলে আমরা দেখতে পারি এ পার্সন who, তাহলে দাও এ পার্সন, প্রথমে এটা টানো এ পার্সন। দেখো যেহেতু ব্যক্তি আছে তাহলে এখানে আমরা কি দিব, দুইটা ভাগে আমরা ভাগ করব, এ পার্সন who দাও, a person who is corrupted, corrupted, দেখো হু করাপ্টেড can do, যা আছে দাও, can do anything মানে সব কিছু করতে পারে, কিসের বিরুদ্ধে? নৈতিকতার বিরুদ্ধে, কারণ তার ভিতরে কোনো কি থাকে না, নৈতিকতা, এগাইনিস্ট অর্থ কি বিরুদ্ধে, কিসের বিরুদ্ধে? মরালিটি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন? তাহলে এ পার্সন, দেখো এ পার্সন একটা ব্যক্তি, হু যে is corrupted can do anything against morality, কেমন? দেখো তারপরটা কি বলছে, People hate a corrupted person. দেখো মানুষ কি করে, একজন করাপ্টেড ব্যক্তি দুর্নীতিগ্রস্ত লোক থেকে ঘৃণা করে। তাহলে এখানে আমরা দেখো কে ঘৃণা করে, মানুষ। কারে ঘৃণা করে? এ করাপ্টেড পার্সন। তাহলে এখানে সাবজেক্ট কি, যেহেতু প্যাসিভ করতে বলছে আমরা জানি অবজেক্ট কি সাবজেক্ট হবে, এটা দেখো অবজেক্ট, তাহলে এটা আমরা প্রথমে বসাই নিই a corrupted person, corrupted, a corrupted person. তারপরে একটা অক্সিলারি ভার্ব লাগবে। দেখো এখানে যেহেতু হেড আছে তাহলে এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি এটা প্রেজেন্ট টেন্স আছে হেড। তারপরে এখানে দেখো হেডেড, এটা ভার্বের, যেহেতু এটা ভার্ব এটা তিন নম্বর ফর্ম, ডি যোগ করে দাও শুধু খালি হেডেড। তারপরে বাই, এখানে দেখো অবজেক্ট আছে কি পিপল, পিপল বসাই দাও, ঠিক আছে। আশা করি তোমরা এটা খুব সহজেই বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে বলা হয়েছে নোবডি রেসপেক্ট হিম। দেখো এটা ইন্টারগেটিভ করতে বলছে, নোবডি কেউ তাদের কি করে না, তোমার সম্মান করে না। তাহলে দেখো এখানে যদি নোবডি, এখানে দেখো আমরা যদি এটা করি, দেখো এখানে রেসপেক্ট, রেসপেক্ট হিম, এখানে দেখো নোবডি, যদি নোবডি থাকে তাহলে অলরেডি এটা নেগেটিভ করা আছে, তোমাদের আর নেগেটিভ করতে হবে না, তাই এটা নট আর আসবে না। এখানে দেখো রেসপেক্টের সাথে এস যোগাতে এখানে ডাজ দাও, শুধু ডাজ, তারপরে এনিবডি দাও, এখানে যেহেতু নোবডি আছে এনিবডি দাও, এনিবডি। দেখো does anybody respect respect him, ঠিক আছে। কি বলছে এটা ইন্টারগেটিভ, অবশ্যই তোমাদের প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, প্রশ্নবোধক চিহ্ন না দিলে কিন্তু এটা কাটা যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে নোবডি রেসপেক্ট হিম, তাহলে এখানে দিতে পারো ডাজ এনিবডি রেসপেক্ট হিম, ঠিক আছে। তাদেরকে কেউ কি সম্মান করে না। এখানে হু রেসপেক্ট হিম এটা যদি দাও তা হবে, যদি এভাবে লেখো এটা দেখো হু রেসপেক্ট রেসপেক্ট হিম, যদি এটা দাও তা হবে, দুইটার যে কোনো একটা দিলেই হবে। তো আমার এটা তোমার ই অনুযায়ী পড়বে, এই জন্য দিলে তোমার সুবিধা হবে ইন্টারগেটিভের ক্ষেত্রে। আর অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন দিতে ভুলবা না কিন্তু। তারপর দেখো ই নাম্বারটা, though we have strict law, যদিও আমাদের কি আছে তোমার আইন জারি আছে, we are still affected by this evil, তারপরেও আমরা এই খারাপ কাজের সাথে কি জড়িয়ে যাচ্ছি, ঠিক আছে, বা প্রভাবিত হচ্ছি। তাহলে দেখো এটা কি বলতে বলছে, কম্পাউন্ড করতে বলছে। দেখো যদি তুমি এটা কম্পাউন্ড করো তাহলে এটাকে তোমার কি করতে হবে, যে কোনো একটা লিঙ্ক ওয়ার্ড এটার সাথে ব্যবহার করতে হবে। তাহলে এখানে আমরা দিতে পারি, প্রথমে দেখো এই থ্রোটা আমরা উঠাই দিব, তাহলে উই, এখানে দেখো we have দাও, we have strike, we have strikes কি law, we have strikes law. তারপর দেখো এখানে এই কমাটা উঠাই আমরা লিঙ্ক হিসাবে কি দিতে পারি, but, but we we are still affected affected by this evil. দেখো তারপর আমরা কি হইতেছি, এই খারাপ কাজের সাথে প্রভাবিত হইতেছি, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে এখানে কি লিখছি আমরা দেখো, we have strikes law but we have still affected by this evil. তাহলে এখানে দেখো এটা গেল। তারপর no others person is as hated as a corrupted person. দেখো নো আদার পারসন, এমন কোনো ব্যক্তি নাই যে কি তোমার দুর্নীতিগ্রস্ত লোককে ঘৃণা করে না। এখানে দেখো সুপারলেটিভ করতে বলেছে, দেখো এটা আছে কিসে, পজিটিভে আছে। তাহলে আমরা কি করব, যদি পজিটিভ আমরা সুপারলেটিভ করি তাহলে দেখো আমাদের এটা প্রথমে কি করতে হবে, শেষে অবজেক্টটা সাবজেক্ট বানাবো। তাহলে এ করাপ্টেড পারসন এটা নিয়ে আসো প্রথমে, a corrupted person, corrupt person, এই দেখো এই শেষের এইখান থেকে এই পর্যন্ত আমরা সাবজেক্ট বানাই নিচ্ছি, এ করাপ্টেড পারসন। তারপরে কি লাগবে, একটা অক্সিলারি ভার্ব লাগবে, যেহেতু এটা নো আদার দেওয়া আছে তাই এখানে সিঙ্গুলার is বসবে, ঠিক আছে। দেখো ইজ, তারপর দেখো এখানে আমাদের সুপারলেটিভ ফর্মের প্রথমে যেটা বসবে, যদি নো আদার থাকে, নো আদার আছে তার মানে এখানে দি বসবে, শুধু এখানে দি দাও। তারপরে দেখো এখন এই যে যে এইখানে দেখো হেড, এই যেটা হলো তোমার ডিগ্রি, তাহলে এটার কি বসবে, সুপারলেটিভ ফর্ম বসবে হেডেড। এখানটা আমরা দিব কি মোস্ট হেডেড, তাহলে এখানে কি দিব মোর মোস্ট, যেহেতু এটা সুপারলেটিভ এখানে এটা মোস্ট হেডেড হবে, মোস্ট হেডেড পারসন।
আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন? তারপরে দেখো এখানে বলা হচ্ছে জি নম্বরে we hope that Bangladesh will be free from this evil, আমরা আশা করি বাংলাদেশ একদিন দুর্নীতিমুক্ত হবে, ঠিক আছে? তাহলে এটার কি করতে বলছে আমাদের সিম্পল করতে বলছে, সিম্পল সেন্স করতে বলছে। তাহলে দেখো এটা আমরা যদি সোজাভাবে দিই we hope for Bangladesh to be free from this evil, এটাও দিতে পারি। আর আমরা হোপফুলি, এটা আমরা এইটা দিয়ে দেবো হোপফুলি, হোপফুলি এটা সোজা লাগবে তোমাদের, দেখো hopefully Bangladesh, hopefully Bangladesh will will be free, পুরোটা বসাই দাও, ফ্রি this evil, ঠিক আছে? তারপর দেখো তারপরে যেটা বলা হয়েছে আমাদের এভরিবডি, দেখো everybody avoid a corrupted person, প্রত্যেকেই এই দুর্নীতিগ্রস্ত লোককে কি করে তোমার অবজ্ঞা করে বা এড়িয়ে চলে, ঠিক আছে? তাহলে এটা করতে বলছে আমাদের নেগেটিভ করতে বলছে। আমরা জানি এভরিবডি থাকলে there is no আসে, তারপরে বডির পরে যে ওয়ার্ড আছে সেটা বসে। তাহলে আমরা প্রথমে এভরির পরিবর্তে কি লিখতে পারি দেয়ার, দেখো এভরির পরিবর্তে আমরা লিখতে পারি there is no body, every পরে বডি আছে there is no body, দেখো there is no body. তারপরে আমাদের আসবে কি রুলস অনুসারে বাট বসবে, but avoid avoids a corrupted a corrupted person. আশা করি এটাও বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে আমাদের আছে a corrupted person leads a very unhappy life. দেখো একজন দুর্নীতিগ্রস্ত লোক সারা জীবন কি অসুখে বা বা অসুখে কাটায়, অসুখে বলতে অসুখীতে কাটায়, সুখী না, ঠিক আছে? এই corrupted person lead a unhappy life, তার মানে তারা অসুখী জীবনযাপন করে। এখানে দেখো এটা এক্সক্লেমেটরি করতে বলছে। দেখো আমি পূর্বের ভিডিওতে তোমাদের বলেছি এক্সক্লেমেটরি সাবজেক্টে এখানে তোমাদের ফার্স্টে খেয়াল করতে হবে এখানে কি আছে। দেখো যদি এ থাকে, এ বা এন থাকে তাহলে হোয়াট আসবে, আর যদি এ বা এন না থাকে তাহলে হাউ আসবে। যেহেতু এ আছে তাহলে এখানে তোমার কি আসবে, হোয়াট আসবে, হোয়াট দিয়ে শুরু করবা। What a, দেখো এখানে আমরা দিব কি হোয়াট, এখানে দেখো যেহেতু এই যে এখানে what a unhappy, তাহলে এখানে কি বসবে, ইউ আছে যেহেতু এন বসবে। What a unhappy, what a unhappy life, what a unhappy life a corrupt person, corrupt person. তারপর দেখো এই যে এখানে দাও এই করাপ্ট পারসন লিড, এটা ভার্ব যেহেতু নাই অক্সিলারি, তাহলে এখানে লিডের সাথে এস আছে, এটা দিয়ে দাও, এটা এই এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স দিতে হবে। যদি কেউ তোমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স না দাও তাহলে কিন্তু তোমাদের এটা ভুল হবে বা কেটে দিবে, কেমন? তারপর দেখো let us all work together to make Bangladesh a corrupted free country. আমরা সকলে যদি একসাথে কাজ করি তাহলে কি হবে, এটা একটা একদম দুর্নীতিমুক্ত হবে। তাহলে এখানে দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স, এটা আমাদের কি করতে বলছে, অ্যাসার্টিভ বানাইতে হবে। তাহলে এটা দেখো let us যেহেতু আছে তাহলে এটা ইম্পারেটিভ সেন্টেন্স আছে, তাহলে আমরা কি করবো, এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি আমরা রূপান্তর করতে যাই তাহলে দেখো এখানে আস আছে, let us, তাহলে আমরা প্রথমে কি ব্যবহার করব, উই. তাহলে উই পরে দেখো we all, পুরা we all, তারপরে দেখো এখানে একটা অক্সিলারি ভার্ব দাও শুড, আমাদের সবার কি একসাথে কাজ করা উচিত, we all should work together, together to make, together to make Bangladesh, Bangladesh a corruption free country. ঠিক আছে, দেখো তাহলে এটা কি আমরা যদি এখানে অ্যাসার্টিভ করি তাহলে এটা আসছে কি আমাদের, দেখো we all should work together, তাহলে আমাদের সকলের একসাথে কাজ করা উচিত টু মেক বাংলাদেশ, বাংলাদেশ তৈরি করার জন্য, কি করা, কি তৈরি করার জন্য, এ করাপশন ফ্রি কান্ট্রি, দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য। তাহলে দেখো এটাই ছিল আমাদের তোমার Mymensingh Board. তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বিন্দুমাত্র সমস্যা থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সটে দেখাবে অন্য কোনো বোর্ডে। তো তোমরা অবশ্যই অবশ্যই পূর্বের ভিডিওগুলো সহ এগুলো সবগুলো দেখবে এবং চর্চা করবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করবা। আশা করি ভালো থেকো আর অবশ্যই সাবস্ক্রাইব করবা।